Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজ বৃহস্পতিবার, সকাল সকাল উঠে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে দিছি। আজকে শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তারপরে উঠলাম। মেয়ে যায়নি, মেয়েকে দিতে পারিনি, কারণ মেয়ের তো ভাত টাত করে দিতে হবে, তো এই জন্য আর পারলাম না। ছেলেকে দিয়ে দিছি, ছেলে দুইটা পর্যন্ত ওর হালকা নাস্তা খেয়ে গেছে। তো বরমশাই কিছু জামা কাপড় দিয়ে গেছিলো, আর আমিও সব কিছু আরও আরও কিছু আসছিলো নিয়ে আসলাম। আজকে শরীরটা একটু খারাপ লাগছে, কারণ একভাবে কাপড় চোপড় কাচ্ছি তো, এটা কেমন ব্যথাটা কেমন বেড়ে গেছিলো, তো সকাল থেকে উঠতেই পারছিলাম না। তো এখন আর সকাল নাই, বেশ এগারোটা বেজে গেছে। জানি না এখন তোমাদের গুড মর্নিং জানানোটা ঠিক হলো কি না, তারপরেও ভাবলাম ভিডিওটা যখন শুরু করছি কিছু একটা তো শুভেচ্ছা জানাতেই হবে, তাই জন্য গুড মর্নিংটা জানিয়ে দিলাম। এই তো শুরু করে দিলাম দিনটা সকাল সকাল। সকাল সকাল না, মোটামুটি একটু বেলা করেই। আশা করি আজকের দিনটা তোমাদের বেশ ভালো যাবে এই আশায়। ওয়েদারটা মোটামুটি ভালো, ওয়েদারটা খুব একটা খারাপ না। আজকে সকাল থেকে আর বৃষ্টি নাই, এই জন্য একটু ভালো লাগছে। জানি না আবার আসবে কি না, আবার মেঘের অবস্থাও খুব একটা ভালো লাগছে না। কাপড় চোপড় তো সব দিয়ে দিলাম, দেখি কি হয়। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। সকালে চাটা করাই হয়নি, ওরা কেউ হলো মানে মানে খা, ছেলেও বললো মা খাবো না, আর বড় মশাই আমার শরীর খারাপ দেখে বললো চা আর খাবো না। তাই আমি ছাদ থেকে কাপড় টাপড় দিয়ে এসে বললো চা খাই, চা ছাড়া তো আমার হবে না, ভালো লাগবে না। চাটা খেয়ে তারপরে কাজটা শুরু করি। তো চলো চাটা ছেঁকে নিই। এই দেখো চাটা করে নিয়ে আসলাম। শাশুড়ির দেয়া দুধ চা, দুধ দিয়ে চা করলাম। খাঁটি গরুর দুধে চা কিন্তু খুব টকটকা হয় না, উপরে শুধু তেল ভাসে, আর এই যে কালারটা এরকম হয়, খুব মজা খেতে। আর এই যে চিরা ভাজাও দিছে শাশুড়ি, চিরা ভেজে দিছে অনেকগুলা, এই চিরা ভাজা দিয়ে খাবো, খুব ভালো লাগে খেতে। তো চলো খাওয়া দাওয়া করি, করে তারপরে কি কি করি তারপর দেখাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে সব কিছু করে নিয়ে। কালকে রাত্রে সবজিগুলো নিয়ে আসলো। আমাদের রাত্রে বেশিরভাগ বাজার করে, কারণ সকালে বড় মশাইয়ের সময় নেই, সমস্ত বাজারঘাট সব রাত্রে করে রেখে দেয়। আর অত সকালে বাজার বসেও না, এখানে বারোটার আগে বসে না। তো এই দেখো মিষ্টি কুমড়া দিয়ে আর পুঁই শাক দিয়ে করবো ঘন্ট না, এটা চচ্চড়িয়া টাইপের। আর বাঁধাকপি আছে, বাঁধাকপির একটু ভাজি করি আর ঘন্ট করে যাই করি করবো। আর পেঁপে দিয়ে একটা কিছু করব, ঝাল কিংবা ভাজি। আর এই যে করলা ভাজি করব, কাঁকরোল দুইটা আছে ডালের সাথে খাওয়ার জন্য, কাঁকরোল ভাজি, পটল ভাজি করব। আর এই যে কাঁচা লঙ্কা আছে। এই তরকারিটা কুটে আমি রান্নাটা মোটামুটি চাপাই দিব, কারণ দুটার সময় চলে আসবে ছেলে কে নিয়ে বড় মশাই। যেহেতু সকালে তেমন কিছু খেতে পারিনি, তাহলে রান্নাটা করে যাই, ও খাওয়া দাওয়া করে চলে যেতে পারবে, তাই না? বাড়ির কর্তার জন্যই তো সব কিছু, বাড়ির কর্তা যদি ঠিকমতো খাওয়া দাওয়া করে না যেতে পারে তাহলে আর কাজ টাজ করে শান্তি পাওয়া যায়? তো কর্তা আগে পেট, কর্তার পেট আগে শান্তি হোক, তারপরে সব শান্তি, তাই না? চলো ঝটপট সব কেটে ফেলি, কেটে টেটে রেখে তরকারিটা কাটা থাকলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, তাই না? তো চলো যাই, তরকারি কেটে রান্না চাপিয়ে আস্তে আস্তে সমস্ত কাজগুলো সারবো। রান্নাবাড়ি করতে তো দুপুর হয়ে গেছে, আমার রান্নাবাড়ি শেষ, এখন আমি সমস্ত কাজগুলো সারবো। ওর বাবা চলে আসছে ছেলেকে নিয়ে খেতে, বাবাকে খেতে দিয়ে তারপরে আমি সমস্ত কাজ করবো। মেয়ে ঘর বাড়ি সব গুছাই ফেলছে, এখন আমি মুছে নেবো, তারপরে আমি যাব আমার পূজা করতে। এ দেখো প্রথমে করছি বাঁধাকপি, আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট করছি, নিরামিষ একদম পেঁয়াজ রসুন ছাড়া। আর এই যে করলা ভাজি করছি, আর এখানে পাঁচ রকমের ভাজি আছে, সব এক জায়গায় করে এক জায়গায় করে ভাজি করছি। পটল ভাজি, আর এই যে আছে আলু ভাজি, কাঁকরোল ভাজি আর পেঁপে ভাজি, তো এই দিয়ে পাঁচ রকমের ভাজি আছে। আর এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি করছি, মিষ্টি কুমড়া একটু শুকনো শুকনো করছি, বড়মশাই পছন্দ করে শুকনো শুকনোটাই। আর এই যে ভাত, আর এই যে ছোলার ডাল। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে আমরা ছোলার ডাল খাই। এই তো এই ছিল মেনু। কেমন হলো আমাদের রান্নার মেনুগুলো জানিও। তো চলো এখনকার মতো যাই, টাটা। এই দেখো বন্ধুরা, মেয়ে দুপুরে থালি বেড়ে দিলাম। এই যে বাঁধাকপির ঘন্ট, ডাল দিছি, তার পুঁই শাকের চচ্চড়ি, ভাত দিয়ে দিছি, আর এই যে পাঁচ রকমের ভাজি, সব কিছু দিয়ে মেয়েকে খেতে দিয়ে দিলাম। এই যে বড়মশাইকে সব বেড়ে দিছি সমস্ত কিছু, আর এই যে ছেলেকেও বেড়ে দিছি। সবাই এখন খাওয়া দাওয়া করে নিক। চলো এখনকার মতো। এই দেখো ওদের সমস্ত খাওয়া দাওয়া মিটিয়ে আমি চলে আসলাম ঘরগুলো সুন্দর করে মুছতে। সুন্দর করে ঘরটা সবগুলো ঘর মুছে, ঘর বারান্দা টারান্দা বাইরেটা সব মুছে ফেলবো। যেহেতু বৃহস্পতিবার, আর কালকে মুছা হয়নি, আর বৃহস্পতিবার করে আজকে তো মুছতেই হবে। সব মুছে টুছে তারপরে আমি সোজা চলে যাব ঠাকুর ঘরে। তারপরে চান টান সেরে আমি সমস্ত বাসন কুসন পূজা বাসন মেজে ঘরটা সুন্দর করে মুছে নিলাম। সকালে একবার মুছছিলাম, এখন আর একবার মুছে নিলাম। যেহেতু পূজা করব তা ভাবলাম সুন্দর করে সব কিছু মুছে নিই। তারপরে চলে আসলাম আলতা নিয়ে। বৃহস্পতিবার করে আমি একটু আলতা পরি, তো ভাবলাম যে আলতাটা পরে তারপরে পূজার কাছে যাই। এ দেখো আলতাটা পরে নিয়েছি। আলতা পরতে আমি খুবই ভালোবাসি, আমি আর সব প্রতিদিন পরতে পারি না, বৃহস্পতিবার করে পরি। তারপরে দেখো পূজার আয়োজন নিয়ে চলে আসলাম। প্রথমে ফুল নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম কলা। বৃহস্পতিবার করলে ঘট বসাতে কলা লাগে, নৈবেদ্য কলা লাগে, তাই জন্য কলাটা আমি ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। আর এদিকে দেখো আমি কি সুন্দর করে আলপনা দিছি আবির দিয়ে। আর এগুলো হচ্ছে রঙ্গোলি, হলুদ রঙ্গোলি দিয়ে, হলুদ লাল আর পিঙ্ক দিয়ে আমি রঙ্গোলি দিই। তোমরা তো জানো যে টাইলসের উপরে চালের গুঁড়া দিয়ে আলপন দেওয়া যায় না, স্লিপ কাটে, এই জন্য আমি সবসময় রঙ্গোলি দিয়ে আলতা আমি আলপনটা দিই। আমি ঘরটা বসিয়ে চলে যাব ভোগের কাছে। ঘট বসিয়ে চলে আসলাম। দেখো পায়েসটা চাপাতে। আমি আমার ছেলে মেয়ে জন্মদিন, বড়মশার জন্মদিন, আমার জন্মদিনে সব সবটাতে আমি একটু পায়েস করি। পায়েস করে ভগবানকে নিবেদন করে পূজা দিয়ে তারপরে সবাই মিলে বার্থডে সেলিব্রেশন করি। তো চলো পায়েসটা করে নিই।
পূজার কাছে চলে আসছি পূজার আয়োজন নিয়ে। পূজার সমস্ত কিছু আয়োজন আমি তৈরি করে নিছি। দেখো দীপ টদীপ জ্বালায় দিয়েছি, আলপন দিয়ে দিছি, সমস্ত ভোগ বেড়ে নিছি, পায়েস করলাম আমার মেয়ের বার্থডে উপলক্ষে। ভগবানকে আগে পায়েস নিবেদন করলাম, পায়েস মিষ্টি, তারপরে আমার মেয়ের মুখে দিব। এই দেখো আমি সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আমি প্রসাদ পেয়ে নিছি। আমার দেখো লক্ষ্মীর পা দিয়ে দিছি, সবার উদ্দেশ্যে আমি পূজাটা নিবেদন করে দিছি। জয় শ্রী লক্ষ্মী, সবার মঙ্গল করো, আমার মেয়ে যেন দীর্ঘায়ু হয়, সবাই একটু আশীর্বাদ করো ওর জন্যে, ওর জন্য মানুষের মতো মানুষ হতে পারে এবং নিরাপদভাবে জীবনযাপন করতে পারে।
আমি হচ্ছে লাইট জ্বালিয়ে দিলাম আর দুয়ারে একটু জল ছিটাই দিলাম, সন্ধ্যাবাতিটা দিয়ে দেবো। সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম, সব ঘরে ঘরে দেখাই দেবো, বাইরেটাও দেখাই। জয় শ্রী লক্ষ্মী জয়, হরে কৃষ্ণ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.